Arambagh Prafullachandra Sen medical college চত্বরে আজ বিকেল থেকেই টান টান উত্তেজনা। শিশু বদল, ভুল হাতে মৃতদেহ তুলে দেওয়া আর সেই থেকেই তৈরি হওয়া বিশাল অনিশ্চয়তা, সব মিলিয়ে পরিস্থিতি ঘনীভূত হয়। জানা গেছে, তারকেশ্বরের বালিঘড়ির জাসমিনা বেগমকে সোমবার প্রসূতি বিভাগে ভর্তি করা হয়। তিনি একটি পুত্র সন্তানের জন্ম দেন। চিকিৎসাগত কারণে শিশুটিকে আইসিইউতে রাখা হয়। পরিবারের লোকেরা মাঝে মধ্যে গিয়ে শিশুটিকে দেখে আসছিল, তখনও জীবিত ছিল। সমস্যা শুরু হয় বুধবার দুপুরে। পরিবার বাচ্চার খোঁজ নিতে গেলে জানানো হয় শিশুটি মারা গেছে। আরও অবাক করা হয়, মৃতদেহ নাকি আগের রাতেই পরিবারের কারোর হাতে তুলে দেওয়া হয়েছে। এখানেই সবকিছু থমকে যায়। পরিবার জানতে পারে ভুলবশত তাদের সন্তানের মৃতদেহ অন্য এক পরিবারকে দিয়ে দেওয়া হয়েছে। সেই পরিবার আবার শিশুটিকে নিজের সন্তানের মৃতদেহ ভেবে দাফনও করে ফেলেছে। এই অস্বাভাবিক, অমানবিক এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য গাফিলতিতে হাসপাতাল চত্বরে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। পরে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ নিজেদের ভুল স্বীকার করে। পরিস্থিতির সংবেদনশীলতা বোঝে আরামবাগ থানার আইসি রাকেশ সিং নিজে মেডিকেল কলেজে গিয়ে পুরো ব্যাপারটি যাচাই করেন। পরে জাসমিনা বেগমের পরিবারকে থানায় নিয়ে গিয়ে কথা বলেন। পরিবারের দাবি পরিষ্কার, তাদের বাচ্চা শেষ পর্যন্ত জীবিত ছিল কিনা, গাফিলতি কিভাবে ঘটল, কারা দায়ী, নিরপেক্ষ তদন্ত হোক। পরিবার অভিযোগ খতিয়ে করতে গেলেই থানা খতিয়ে দেখছি বলে এখনও লিখিত অভিযোগ নেয়নি। এই আচরণও প্রশ্ন তোলে। শিশু বদল হোক বা ভুল হাতে মৃতদেহ তুলে দেওয়া, এগুলো স্রেফ ভুল নয়, এগুলো ত্রুটি যা জীবন, পরিবার, ধর্মীয় রীতি সবকিছুকে গভীরভাবে ধাক্কা দেয়। এটা এমনই একটা ত্রুটি। এ ধরনের ঘটনার পরও যদি স্টাফরা দায় এড়িয়ে চলেন, নিরাপত্তাবোধে হাসপাতাল সমাজে কোন কোন নজির গড়বে? এই ঘটনার শেষ পর্যন্ত স্বচ্ছ তদন্ত, দায়ী ব্যক্তিদের চিহ্নিতকরণ, ভবিষ্যতে এমন ঘটনা এড়ানোর নিশ্চয়তা, এই তিনটিই সমাজ চায়।
ঠিক আছে, চলে যান।
আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
অন্য লোক আছে তো? একা নয় তো মেয়ে? মেয়ের পাশে কটা লোক আছে? একজন না দুজন? আরো কেউ যেতে চাইছেন? না, একজনই যথেষ্ট। একজনই থাকতে অসুবিধা নেই। আচ্ছা, আপনারা একটু চলুন থানায়, কথা বলবো আমি, ঠিক আছে? পাঁচ মিনিটে ঢুকছি, চলুন। আপনাদের লিখতে জানেন?
মেয়ে কিন্তু জানে মেয়ে।
এটা আমি জানি, এটা আমি জানি। আপনাদের লিখতে যেতে না। বলেন না, আপনি শুনুন, আপনারা বড় বড় কথা, বড় বড় কথা বলবো। এই হাসপাতাল কোথায়?
যাচ্ছি ওখানে আবার লিখিত ব্যবস্থা।
হয়েছে বিষয়টা বিষয়টা কি হয়েছে?
বিষয়টা বিষয়টা মানে আমাদের বাচ্চা ওনার মৃত বলে অন্যজনকে দিয়ে দিয়েছে। আমাদের সুস্থ বাচ্চা, আমরা আমাদের সুস্থ বাচ্চাই চাই।
আ- আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
আমরা প্রশাসনকেও জানিয়েছি এবং থানাকেও জানিয়েছি। থানা আমাদের বায়ান শুনে এখানে এসেছে। ওনারা অন্যজনের মানে এখানে সব লোকেদেরকে মানে ফোন করে করে সব জেনেছে। জানার পরে আমাদেরকে বসতে রাখে, আবার বায়ান নেয়, আবার বসতে রাখে। অমন করে করে বেরোবার সময় আমাদেরকে বলে যে একটা মানে লিখিত দিন, লিখিত দিন বলেন। তখন ওনারা চলে এসে, আমরা বলি যে লিখিত দেবো কোথায় কি করে, আমরা তো আর অত জানিনি, আমরা চলে এসেছি। চলে আসার পরে ওনারা এখানে কোনো মানে ডাক্তারকে ডাকলো না, কোনো স্টাফকে ডাকলো না, ওরা নিজে নিজে টিম ভেরিফাই করে ওনারা আমাদেরকে মানে কাগজ দিন বলে চলে যাচ্ছে। এটা কোনো মানে ওনাদের স্টাফ নেওয়া হলো? ওরা থামা চাপা দিতে চাইছে। ওনাদের দরকার কি ছিল? পুলিশ প্রশাসনকে দরকার ছিল যে মানে ওই উভয় দু উভয় পক্ষকে থেকে ডাক্তারবাবুকে ডেকে মানে সমস্যা মানে জিজ্ঞাসা করা দরকার ছিল। পুলিশ নিজে নিজেই ওরা নিজেদের মধ্যে আলোচনা করে আর ওনাদের নিজেদের লোকেদেরকে জিজ্ঞাসা করে ওরা ধামা চাপা দিতে চাইছে ডাক্তারের সাথে।
আ-
ওনারা ডাক্তারকে সবার সামনে নিয়ে এলো না, নিয়ে এলো না কেন? ওনার তো নিয়ে আসা দরকার ছিল, নিয়ে এলো না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুস্থ বাচ্চা আমার ছিল, আমার সুস্থ বাচ্চা আমাদের ফিরিয়ে ফিরিয়ে দিতে হবে।
আ- আপনাদের রুগীকে কবে ভর্তি করেছিলেন?
রুবি ভর্তি করেছিলাম রবিবার দিন রাতের বেলা।
কি নাম?
জাসমিনা বেগম।
আহ, তো কখন আহ, তার কি সন্তান হয়েছিল?
বেটা ছেলে হয়েছিল, মানে সোমবার দিন ওই এগারোটা সাড়ে এগারোটার দিক করে মানে বাচ্চা হয়েছিল, বাচ্চা মানে ছেলে হয়েছিল। ছেলে হওয়ার পর ওনার মাকে বেডে দেয় আর বাচ্চাকে কাচের ঘরে নিয়ে আসে। নিয়ে আসার পর তার সেই দিনকে আমরা বৈকালে চলে যাই। আমার শাশুড়ি থাকে, ওনাকে দেখতে দিয়েছিল, মানে দেখতে দিয়ে হাতে টিপ সই ফই নিয়েছিল। আমার শাশুড়ি তার পরের দিন বৈকালে চলে যায়, ওনার মা আছে বলে। ওনার মাকে একবার দেখতে দিয়েছে, তারপরে আর দেখতে দেয়নি। পরের দিনকে যখন এবার মানে আজকে যখন ওনার মা জিজ্ঞাসা করছে যে আমাদের সবাই নাম ডাকছেন, তো আমাদের বাড়ির কেন নাম ডাকেননি, বাচ্চা আমাদের বাচ্চা কেমন আছে? বলছে রাত্রি আটটার সময় মারা গেছে, বারোটার সময় আমরা তো জাসমিনা বেগমের বাড়ির লোককে দিয়ে দিয়েছি। তখন ও বলছে না, আমরা তো আমি তো জাসমিনা বেগমের মানে বাড়ির লোক। তখন ওরা সিসিটিভি ফুটেজে দেখেছে, তারপর ওনারা আরো সব কাগজপাতি দেখে তখন ওরা মানে তদন্ত করে চলে যাচ্ছে ওই না এটা বলে ওরা তখন তদন্ত করে তখন মানে খবর দিয়েছে। তোমাকে কটায় খবর দিয়েছে বলো? আমি এগারোটায় গেছি, বলছে
আমাদের জাসমিনা বেগমের বাচ্চা কেমন আছে? বলছে জাসমিনা, যখন দেখছি নাম নেই, সবে ডাকা হয়ে গেছে। বলে আমার জাসমিনা বেগমের কই নাম ডাকলুনি তো? তখন বলছি আমার জাসমিনা বেগমের নাম বল, ওই বাচ্চা কেমন আছে? বলে বাচ্চা তো নিয়ে চলে গেছে কালকে। বলি নিয়ে চলে গেছে তো কার হাতে দিয়েছো? আমরা দিব্যি আমার মেয়ে দুতলায় ভর্তি আছি আর আমি তার গার্জেন আছি, তুমি কার হাতে দিয়েছো? না অন্য একজন মহিলা সই করে নিয়ে চলে গেছে বলে আমাদের বাচ্চা।
আপনি কে হন বাচ্চা?
আমি জাসমিন নানি হই,
মানে জাসমিনার মা।
মা, জাসমিনার মা।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আমতা থেকে না আর একটা গাড়ি চেপে যেতে হয় কাঁসারা দক্ষিণ পাড়া।
এটা জাসমিনার ক- কত নম্বর বাচ্চা?
তিন নম্বর বাচ্চা,
তিন নম্বর বাচ্চা। জাসমিনার শ্বশুর বাড়ি কোথায়?
বালিগড়ি, তারকেশ্বর বালিগড়ি।
বালিগুড়ি, তারকেশ্বর। যিনি কথা বলছিলেন উনি কে হন?
ও জাসমিনার বড় যা।
আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস এর বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই।